আসসালামু আলাইকুম। এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মমরিনাজ মমি। পাচার হওয়া অর্থ ফেরত আনতে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সকালে মার্কিন প্রতিনিধি দলের সাথে বৈঠকের পর তিনি একথা জানান। এ সময় উপদেষ্টা বলেন, আর্থিক খাতে সংস্কার এবং উন্নয়নের যুক্তরাষ্ট্র দুইশো মিলিয়ন ডলার সহযোগিতা দেবে। এছাড়াও কর ব্যবস্থাপনা এবং পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্র কিভাবে সহযোগিতা করতে পারে সেসব বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান তিনি। বৈঠক শেষে ইউএসএআইডির সহকারী ব্যবস্থাপক অঞ্জলি কৌর বলেন, দীর্ঘদিনের বিশ্বস্ত উন্নয়ন সহযোগী হিসেবে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা, স্থিতিশীল অর্থনৈতিক উন্নয়নে এই সহযোগিতা চুক্তি সই হয়েছে।
ডাইভার্সিফিকেশন এবং এক্সপোর্ট বা আমাদের বাণিজ্যের ব্যাপারে অন্যান্য কারিগরি সহায়তা বা বাজার এক্সপ্লোর করার এই সমস্ত আলোচনা হয়েছে। ওরা বলেছে আমরা ডেফিনিট কর্ম পরিকল্পনা নিয়ে আমরা এগুবো, এগুলো তারা এবারে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান অভিযোগ করেছেন, গত পনেরো ষোলো বছরে আওয়ামী লীগ দুর্নীতিকে সুরক্ষার জন্য রাজনৈতিক কাঠামো তৈরি করেছিল, ধ্বংস করেছে সকল প্রতিষ্ঠান। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে রাজধানীর ধানমন্ডিতে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। তরুণদের হাত ধরে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার আশাবাদ জানান ডক্টর ইফতেখারুজ্জামান। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আরিফ হোসেন বলেন, তাদের আন্দোলনকে বিতর্কিত করতে এখনো নানা ষড়যন্ত্র চলছে। প্রচলিত ব্যবস্থাকে ধ্বংস করে জনপ্রশাসনকে জনগণের সেবক হিসেবে গড়ে তুলতে চান তারা। ছাত্র জনতার ওপর গুলি বর্ষণ ও হত্যার ঘটনায় রাজধানীর আদাবর থানায় করা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের সাত দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। রাজধানীর আদাবর থানায় গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় তার সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে পুলিশ। মামলার তদন্তকারী কর্মকর্তা ও আদাবর থানার পরিদর্শক আব্দুল মালিক এই রিমান্ড আবেদন করেন। এ বিষয়ে দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তার উপস্থিতিতে শুনানি হবে। এর আগে শনিবার দিবাগত রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে ফরহাদ হোসেনকে গ্রেফতার করে র্যাব। গত কয়েকদিনের শ্রমিক আন্দোলনে বন্ধ থাকা কারখানাগুলো আজ খুলে দেওয়া হয়েছে। আশুলিয়া, সাভার ও ধামরাইয়ে এক হাজার আটশো তেষট্টিটি শিল্প কারখানার মধ্যে আঠারোটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকলেও বাকি শিল্পাঞ্চলের সকল কারখানা খুলছে আজ। সকাল থেকে কর্মীরা কাজে যোগ দিয়েছেন। আশুলিয়া শিল্প পুলিশের পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম বলেন, সকল তৈরি পোশাক শিল্প প্রতিষ্ঠান স্বাভাবিকভাবে চলছে। এদিকে শ্রম ও কর্মসংস্থান অধিদপ্তর সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তাদের আশুলিয়ার তৈরি পোশাক কারখানা পরিদর্শনে আসার কথা রয়েছে। অপরদিকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বহিরাগত ও উচ্ছৃঙ্খল শ্রমিকদের সাথে বিভিন্ন কারখানায় হামলা, ভাঙচুর, লুটপাট ও মারধরের ঘটনায় আশুলিয়া থানায় অর্ধ ডজন মামলা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দর্শক, পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash A T N Bangla news. ধন্যবাদ সবাইকে।